ভাই আজকে রোবট একটা রুটি মেকার নিয়ে আসছি, যেটাতে আপনার বেগুন ভাজি হবে, মাছ ভাজি হবে, ভাই যত রকম ভাজা ভাজি আছে সব করবেন।
হ্যাঁ, কি বলেন ভাই?
দেখেন ইনভার্টার টেকনোলজি, অটোমেটিক হিট হবে, অটোমেটিক বন্ধ হবে।
আচ্ছা,
হ্যাঁ, তার শুধু এরকম দিব, দিয়ে একটু চ্যাপটা করে হালকা একটা ছোট করে একটা চাপ দিব, ছোট করে চাপ দিয়ে এটা উল্টাই দিব।
হুম, আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উল্টাই দিয়ে এখানে যত জোরে চাপে ধরে রাখবো রুটি বড় হবে। দেখেন কত বড় চান আপনার, দেখেন কতটুকু রুটি চান, দেখেন ভাই সেকেন্ডে সেকেন্ডে রুটি কাগজের মতো, দেখেন, দেখছেন ভাই?
দেখেন অবস্থা ভাই, মুহূর্তে হয়ে গেল। দেখ এত সুন্দর রুটি হয়।
আসলে কথা কাজে যদি মিল থাকে নিবেন।
হুম, আচ্ছা দেখেন,
এরকম ফুইলে গেছে দেখছেন, টুপির মতো ফুইলে যাবে রুটি। দেখেন এই যে আমি দেখাই, হ্যাঁ দেখেন
ওয়াও ভাই, আজকে কি রুটি মেকার নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই আজকে রোবট একটা রুটি মেকার নিয়ে আসছি, যেটাতে আপনার বেগুন ভাজি হবে, মাছ ভাজি হবে।
হ্যাঁ, কি বলেন ভাই,
ভাই আজকে যে লাইফ, আজকে রুটি না বানায় আগে বেগুন ভাজি করতেছে। হ্যাঁ, যত রকম ভাজা ভাজি আছে সব করবেন। দেখেন
মানে রুটি মেকারে হবে ভাজাভাজি?
ভাজা ভাজি, এটা একটা রোবট ডিটিসি মাল্টি মেকার, নামই হইলো মাল্টি কাজ করে।
আচ্ছা,
এই ভাজি করতেছি, বেগুন ভাজছি, মাছ ভাজি করবো, পরোটা ভাজবো, রুটি ভাজবো, সব।
হ্যাঁ,
এটা একটা ইন্ডিয়ান 900 ওয়ার্ডের, যেটা 2 বছরের রিপ্লেস গ্যারান্টি দিতেছে। আর চাপে চাপে রুটি, এই যে দেখেন একটা রুটি দেখা যাচ্ছে, খামি রাখতেছি, নর্মাল কাঁচা পানি গুল্লা করবেন, নর্মাল এরকম রাখবেন, দিয়ে এই যে দেখেন তার শুধু এরকম দিব, দিয়ে একটু চ্যাপটা করে হালকা একটা ছোট করে একটা চাপ দিব, ছোট করে চাপ দিয়ে এটা উল্টাই দিব।
আচ্ছা, চাপে চাপে রুটি হবে। হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উল্টাই দিয়ে এখানে যত জোরে চাপে ধরে রাখবো রুটি বড় হবে। দেখেন কত বড় চান আপনার, দেখেন কতটুকু রুটি চান, দেখেন ভাই সেকেন্ডে সেকেন্ডে রুটি, এক সেকেন্ডে রুটি এ হয়ে গেল।
দেখেন অবস্থা ভাই, মুহূর্তে হয়ে গেল। হুম,
দেখছেন এখন দেখেন কাগজের মতো পাতলা, দেখছেন কত গরম, কাগজের মতো পাতলা, একদম সফট রুটি।
চমৎকার। আচ্ছা দেখেন,
যদি এখন এটা পরোটা করতে চান পরোটা করতে পারবেন, ডিম ভাজি করতে, মাছ ভাজি করতে, আপনার যা মনে চাই আল্লাহ সব।
হুম, ডিম ভাজিও করতে পারবো।
আমরা এখানে পরোটা করার পরে আমরা আবার ডিম ভাজি করবো। এখানে একটা বেগুন ভাজি করতেছি ভাইয়া, এটা হলো 9 ইঞ্চি সাইজের, যেটা হলো 2 বছরের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা,
আল্লাহ দুনিয়াতে যত রকম ভাজাভাজি কাজ আছে সব করতে পারবো, 2 বছর গ্যারান্টি।
9 ইঞ্চি সাইজ হবে। হুম,
কারেন্ট বিল আসবে 150 টাকা প্রতিদিন যদি 1 ঘন্টা করে ব্যবহার করি, 30 দিন।
মাত্র 150 টাকা।
কারণ বাংলাদেশে শীতকাল আসলে কিন্তু গ্যাসের সংকট, সব ফ্যামিলিতে কিন্তু পরোটা রুটি লাগেই, সকালের নাস্তা লাগবে ফার্স্ট।
হ্যাঁ, রাইট। হুম হুম হুম,
আর আমাদের বাসায় যদি এরকম একটা রোবট, দেখেন কি কালারটা হয়েছে, দেখছেন, দেখছেন ফুলে গেছে, দেখেন ফুলে গেছে ভাইয়া।
ও রে ভাই, এত সুন্দর পরোটা।
বাংলাদেশে 99% হলে চাপটি মেকারে বলে রুটি মেকার।
হ্যাঁ,
অরিজিনাল রুটি মেকারটা বুঝবেন কিভাবে আমি দেখাই দিব আজকে আপনাদেরকে, চিনাই দিব।
আচ্ছা দেখেন, আচ্ছা এইটাতে যদি রুটি পরোটা বানাতে হয়, এই যে খামিরটা যে করছেন, এটার কোনো নিয়ম আছে কিনা?
আরেকটা রুটি করে দেখাই আপনাদেরকে। দেখেন এই একটা গোল্লা নিলাম, এটা বলে দিতেছি, কেউ বলে না। খামিরটা কাঁচা পানি গোল্লা করতে একটু সফট রাখতে হয়, একটু তেল মাখায়া এরকম গোল গোল করে 10 মিনিট ডাইকা দিতে হয়, কিছু দিয়ে ডাইকা, তারপরে এভাবে কাজ করবেন, 100% রুটি হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
সাথে সাথে করলে রুটি হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 10 মিনিট রেখে দিতে হবে।
দেখেন হ্যাঁ 10 মিনিট রাইখা দিবেন, অনেক সফট হবে এবং আরামদায়ক রুটি খাইতে পারবেন। দেখেন আমাদের জিনিসটা দেখেন, দেখেন ভাই এই যে পরোটাটা রুটিটা বানাইলাম আমরা, কিন্তু দেখেন চাপতাছে আর বড় হইতাছে, কাগজের মতো হালকা রুটি হয়েছে, কাগজের মতো।
দেখেন মা বোনরা যে রুটি বানায় সকালে ভাই, ওনাদের হাতে কিন্তু অনেক ব্যথা হয়ে যায়। হুম, দেখ এত সুন্দর রুটি হয়, পরোটা হয়।
দেখেন, দেখছেন বাংলাদেশে একমাত্র এটাই নিয়ে আসছো, যেটা ইন্ডিয়ান ডিটিসি কোম্পানি, 2 বছর রিপ্লেস গ্যারান্টি, 900 ওয়ার্ডের বাংলাদেশে মাল্টি রুটি মেকার লেখা আছে।
আচ্ছা,
ডিটিসি ডিন মাল্টি মেকার, যেটা মাল্টি পারপাস কাজ করতে পারবেন ভাইয়া, সব কাজ করতে পারবেন, ঠিক আছে ভাই।
মাল্টি। আচ্ছা, রুটি পরোটা ভাজতে পারবেন। এখানে বেগুন ভাজাভাজি হচ্ছে।
যদি কড়া করতে চান কড়াও করতে পারবেন। দেখেন আমি এখানে দেখেন বেগুনটা হয়ে গেছে আমাদের, দেখেন কিভাবে সুন্দর। দেখেন আপনি যদি কড়া করতে চান, দেখেন বেগুনটা কি সুন্দর হয়ে যাবে, বেগুনটা আমরা করে নিলাম, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম।
আর এটা ইনভার্টার টেকনোলজি, অটোমেটিক হিট হবে, অটোমেটিক বন্ধ হবে, হ্যাঁ, কোনো সুইচ নাই, অটোমেটিক সব।
আচ্ছা, ইনভার্টার। আচ্ছা।
ভাই আসলে কি ভালো একটা প্রোডাক্ট দিলে আরেকবার কাস্টমার বাড়বে।
হুম হুম হুম।
আপনারা অনেকে দূরের থেকে দেখতেছেন, যার বাসা আছে পুরানো, আমি বলবো যদি এরকম থাকে, যদি সমস্যা থাকে, আপনারা খেয়াল করবেন রুটিটা একটু গোল্লাটা সফট রাখবেন, গোল্লাটা এরকম গোল করে একটু তেল মাখায় রাইখে দিয়ে আরেকটা কিছু দিয়ে রাইখে রাখবেন 10 থেকে 15 মিনিট, তারপরে রুটি বানাবেন, 100% কাজ হবে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
আর ভালো করে হিট দিয়ে নেবেন প্রথম অবস্থায়।
100% কাজ হবে। আচ্ছা, এইটাতে কি উপরে নিচে দুইটাতেই কয়েল আছে?
ভাই ভাই দুইটাতে উপর নিচ দুই দিকে কয়লা আছে। আমি একটু এখানে পরোটা বানাই দেখাই আপনাদেরকে, একটু তেল দিয়ে দিলাম, দেখেন এখন পরোটাটা ছেড়ে দিলাম, দেখেন এখানে দেখেন এখন পরোটা করব।
হ্যাঁ। আচ্ছা। হুম
সাধারণত আমাদের যেগুলো হোটেলে যে পরোটা বলে একটু কড়া করে, মামা ফুলে গেছে, মামা মামা ফুলাই দিও, ওই যে ফুলাই দিছে, দেখছেন?
হুম হুম হুম। হ্যাঁ, রাইট।
দেখেন এই যে দেখেন কড়া করে বাজার পরোটা, দেখছেন বাংলাদেশে ভাই, দেখছেন দেখছেন ভাই, আসলে কথা কাজে যদি মিল থাকে নিবেন।
ওয়াও ভাই, এত সুন্দরভাবে পরোটা হয়, চমৎকার। হুম।
এরকম ফুইলে গেছে, দেখছেন টুপির মতো ফুইলে যাবে রুটিটা।
আচ্ছা। হুম হুম।
বাংলাদেশে কোনো দোকানদার আজ পর্যন্ত এরকম লাইভ এরকম করে এরকম ফুলাইয়া রুটি বানায় দেখাইতে পারে না, দেখছেন কালারটা, দেখছেন ভাই?
না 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 না, চমৎকার। হ্যাঁ, এইটা হচ্ছে পরোটা, আর এখানে বেগুন ভাজি হচ্ছে।
আচ্ছা বেগুন ভাই, এখন দেখেন আমাদের বাসা বাড়িতে কারেন্ট বিল দিতে দিতে আমরা ফকির হয়ে যাবো এই চিন্তা করি, দরকার নাই।
হুম। আচ্ছা।
এই যে তেলটা গরম আছে, এই যে ডিম পরোটার সাথে আমরা ডিম খাই, খাই না?
হুম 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 হুম।
এই দেখেন আমি দুইটা ডিম, দেখেন দুইটা ডিম আপনাদেরকে এখনই কইরা দেখাইতেছি, দেখেন
আচ্ছা, দেখেন আজব এক মাল্টি ruti maker.
ভাই এখানে বেগুন বাজতেছে, আমি দুইটা মেশিন চালু করছি কারণ বোঝানোর জন্য সবই হবে এটাতে।
শুধু রুটি না, সব ধরনের ভাজাভাজি কিন্তু করতে পারবেন এটাতে।
ভাই এখানে সব ধরনের কাজ করবে, এই দেখেন
আচ্ছা, এইটা কি গ্রানাইট কোটিং করা ভাইয়া?
ভাই গ্রানাইট সিরামিক, তেল লাগবে না, এই যে অল্প 2-4 ফুটা তেল দেখা যাইতেছে না, এই তেল দিয়ে আমি এখানে পরোটা বাজাই দেখাতেছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে পোড়া লাগবে না ভাই?
না না পুরা লাগবে কেন ভাই, এই যে আমি তো লাইভ করতেছি ভাইয়া, দেখেন এই যে আমি দেখেন আমি দেখাই, হ্যাঁ দেখেন এইখানে দেখেন, এখন দেখেন আপনারা যা শুধু একটু দেখেন, ধৈর্য ধরে দেখেন কি পাবেন।
হুম হুম। আচ্ছা, দেখেন, ওয়াও, মা বোনদের চাচিদের তো এই জিনিসটা খুবই দরকার ভাইয়া।
2 ফুটা তেল দিয়ে আমরা এখন এটাতেই পরোটা বাজছি, এটাতেই ডিম বাজতেছি, এটাতেই বেগুন ভাজি, এটাতেই মাছ ভাজি, আর কি চান?
হুম। আচ্ছা আচ্ছা, দেখেন একটাতেই সবকিছু।
একটাতেই সফট হবে এটা, ঠিক আছে?
হুম হুম হুম।
আর কি চান? অটোমেটিক, অটোমেটিক হিট হবে, অটোমেটিক বন্ধ হবে। 900 ওয়াট মাল্টি রুটি মেকার, যেটা হলো ইন্ডিয়ান।
আচ্ছা,
এটা একটার সাথে কিনলে কিন্তু আছে গিফট ভাইয়া 4 মাসের জন্য।
কি গিফট আছে? হ্যাঁ
এই একটা আছে বেলপুরি বানানোর জন্য, বা আপনার যে ফুচকা বানানোর জন্য, ছোট ছোট পুরি বানানোর জন্য, এটা করার জন্য লুচি বানাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লুচিও বানাতে পারবে চাইলে।
আবার এই যে একটা আছে আপনার মোমো, যে মোমো যে শেপটা করে ফুলের মতো, এত সুন্দর কিভাবে হয় যে মোমো মেশিন, এই যে এই মেশিনটা আপনারা গিফট থাকবে, মোমো মেশিন।
মোমো মেকার। হ্যাঁ। আচ্ছা, মানে এই মাল্টি রুটি মেকার যদি কিনি, হ্যাঁ, তাহলে একটা
এই কোম্পানির ডিটিসি কোম্পানির, এই কোম্পানি যারা কিনবে দুইটা আইটেম 4 মাস পর্যন্ত গিফট থাকবে এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
হ্যাঁ, এই যেটা রুটিটা খমিটা দিয়ে মাংস দিয়ে পরে এটা চাপ দিব, এরকম ফুলের মতো হয়ে যাবে, যেরকম এই দেখেন, এই যেরকম মোমো হয়ে যাবে এটা।
হুম, মোমো হয়ে যাবে। আচ্ছা।
এই জিনিসটা গিফট থাকবে।
হুম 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 হুম
এবং এটা যে রুটিটা বানাবো প্রথমেতে, এই যে এখানে একটু গোল্লা দিয়ে, এই যে আমি একটু দেখাই, এই এখানে গোল্লাটা দিব, যার শুধু এখান থেকে ছিঁড়ে দেখাই, একটু যার শুধু ছিঁড়ে দেখাই, এরকম একটা গোল্লা দিব, গোল্লা নিয়ে এখানে বসাবো, বসায় এরকম করে চাপ দিলে এটারে আমরা খামির করে আমরা এটা রুটি করে দেখেন, দেখেন এই লুচি হয়ে গেল।
হুম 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 হুম। আচ্ছা। হুম। এই যে দেখেন লুচি হয়ে গেল এখন।
দেখেন এরকম লুচি করার পরে আমরা এখানে দেওয়ার পরে এখানে বসাই দিয়ে মাংস টাংস দিয়ে আমরা এটা শেপ করে নিতে পারবো।
হুম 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 আচ্ছা, মানে
তো এই দুইটা আইটেম গিফট থাকবে 4 মাস পর্যন্ত।
4 মাস পর্যন্ত আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
যারা এই ডিটিসি কোম্পানি রুটি মেকারটা কিনবে এই দুইটা আইটেম গিফট তাদের জন্য।
হ্যাঁ,
এই যে এখানে দেওয়ার পর এরকম চাপ দিয়ে আমরা এটা শেপ করে নিতে পারবো মাংস টাংস ঢুকাই দেওয়ার পর, ঠিক আছে ভাই?
আচ্ছা, তাহলে এইটা চালাবো কিভাবে ভাই?
এখানে দেখেন, সরি আমি কথা বলতে বলতে ডিমটা দেখেন উল্টায় দেখাই, দেখেন
জি দেখেন কি একটুও কিন্তু পোড়া লাগে না।
ভাই কেন পুরা লাগবে ভাই, এই দেখেন কি কালারটা হয়েছে ডিমটা দেখছেন, কোনো তেল এক্সট্রা দিছি ভাই?
হুম, ওয়াও, না না না,
বাংলাদেশে আজব এক মাল্টি রুটি মেকার সিরামিক কুটিং এর, যেটা 2 বছরের রিপ্লেস, ফালতু কথা না, চেঞ্জ, কয়েল কাটবো নতুন দিয়ে দেবো কয়েল, রিপ্লেস গ্যারান্টি।
হুম, আচ্ছা, রিপ্লেস গ্যারান্টি
বাংলাদেশে ফার্স্ট হলো যেটা ইন্ডিয়ান, এটা হলো মাল্টি মেকার ডিটিসি কোম্পানি 900 ওয়ার্ডের, অফার থাকতেছে 4 মাস পর্যন্ত ভিডিও ছাড়ার পরে।
900 ওয়াটের। হুম হুম, কত থাকবে?
যারা নেবেন গাড়ি ভাড়া একদম ফ্রি, দাম মাত্র 3500, 3500, সাথে গাড়ি ভাড়া ফ্রি, সাথে এই একটা আইটেম ফ্রি, সাথে এই একটা আইটেম, এই দুইটা আইটেম গিফট থাকবে।
কত থাকবে? মাত্র 3500 টাকায় দুইটা আইটেম গিফট থাকবে মাত্র।
এই দুইটা আইটেম একদম ফ্রি থাকবে।
হুম,
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা, হুম
আরেকটা আমি পরোটা বানাই দেখাই, আপনারা যারা পরে দেখতেছেন দেখেন ডিমটা দেখেন কত সুন্দর, আমরা ডিমটা এখানে রেখে দিই।
হুম হুম, আচ্ছা, দেখেন আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।
দেখেন ভাই, দেখেন বেগুনটা কিন্তু আমাদের কি করা হয়ে গেছে, দেখেন বেগুনটা আমরা কথা বলতে বলতে উল্টাইতে পারি নাই, দেখেন ঠিক আছে, দেখেন কড়া করে আমরা কত কড়া করে কড়া কালো কালার করে ফেলাইছি, ঠিক আছে।
ভাজা হয়ে গেছে দেখেন, ওয়াও। আচ্ছা, হুম হুম হুম,
আমরা যেমন মনে হচ্ছে এমনি করে এটা বেগুনটা করতে পারবো, দেখেন ঠিক আছে,
আচ্ছা, রাইট, দেখেন বেগুন কিন্তু একেবারে ভাজা ভাজা হয়ে গেছে।
দেখছেন।
আচ্ছা,
আচ্ছা আমরা এখন আরেকটা রুটি করে দেখাবো আপনাদেরকে, যারা দূরেতে দেখতেছেন তাদের জন্য যাতে একটু সুবিধা হয়, যাতে বারবার দেখে নিতে পারেন।
হুম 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 হুম
দেখেন গোল্লাটা, এটা আবার বলি, এটা কাঁচা পানি গুল্লা করবেন, গুল্লার মধ্যে হালকা একটু তেল দিয়ে গুল করে এরকম গুল করে একটা বলের মতো রেখে একটা কিছু দিয়ে ঢাইকে রাখবেন 10 থেকে 15 মিনিট।
হুম, 10 মিনিট রেখে দেবো। আচ্ছা, হুম হুম
তারপর এরকম একটু চাপ দিয়ে এখানে বসাবেন, বসানোর ছোটো একটা চাপ দিলে হয়, বড় চাপ দিলে একবার একসাথে হয়ে যায়, বড় চাপ না দিয়ে ছোটো হালকা চাপ দিয়ে এখানে বসাই দিয়ে পরে আপনার চাপ দিয়ে ধরবেন।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে হালকা চাপ দিলে হয়ে যাচ্ছে,
যদি আপনার সাইজটা আরো বড় করতে চান হালকা হালকা, বেশি জোরে দিলে দেখেন যত বড় দিন বাইরে যাইতেছে, দেখছেন কত বড়, দেখছেন কত বড় হয়ে গেল, এটা ওভার হয়ে গেছে, এটা 10 ইঞ্চির উপরে হয়ে গেছে, দেখছেন।
বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, হুম হুম, রাইট,
যদি চান তো 10 ইঞ্চি বানায় খাবো তা খাইতে পারেন।
হুম
আর খামিরটা আপনি একটু বড় দিচ্ছি, আপনারা ছোট দেন, আমি ছোট একটা করে দেখাবো, দেখেন আপনারা একটু ধৈর্য ধরেন, আরেকটা করে দেখাবো।
হুম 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 হুম,
দেখেন কত বড় সাইজ রুটি করলাম আমরা।
ওয়াও, রাইট,
যদি আমরা এখন ছোট করতে চাই একটা ছোট করতে পারবো, আমি একটা ছোট করে দেখাইতেছি, এটা একটা করলাম।
আচ্ছা, হুম
আমরা এখন এই একটা খামির রে দুই ভাগ করে নিই, এটা দুই ভাগ করে নিলাম, এটা ছোট সাইজ করে দেখাইলাম আপনাদেরকে, জাস্ট একটা বড়টা দেখাইলাম এতক্ষণ, আপনি একটা ছোট করে দেখাই যে ভাই এত বড়, দেখেন এটা দিলাম।
হুম, আচ্ছা, এখন একটা ছোট সাইজ করে দেখাবো। হুম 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 হুম,
হ্যাঁ, এটা দেওয়ার পরে এটা উল্টাই দিবেন, এভাবে উল্টাই দিয়ে এটা দিয়ে হালকা ছোট চাপ দিবেন, যদি একটু ঘুরাই নেন তাহলে আরো ভালো হয়।
দেখেন, হুম, রাইট,
দেখেন দেখেন ছোট দিলে কি দেখেন পাতলা হয়ে গেছে, দেখছেন দেখছেন ছোট কত রুটি হয়ে গেছে।
পাতলা হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু রুটি কিন্তু হয়ে গেছে। হুম, ওয়াও।
আমরা চাপ দিয়ে ধরবেন আর ফাস্ট হবে, ঠিক আছে?
হুম হুম হুম।
দেখছেন ছোটটা কত সুন্দর হয়েছে, আরো সুন্দর হয়েছে ছোটটা।
আচ্ছা, এবং খুব সুন্দর।
আপনার চাপ খুব ফাস্ট তাহলে আমরা চাপ দিয়ে দুই দিকে করা হয়ে যাবে, দেখছেন ফুলে গেছে, দেখছেন?
রাইট। হুম হুম হুম।
তো আমরা যেমন মনে চাই সেভাবে তৈরি করতে পারবো এটা।
আচ্ছা, তাহলে এই আজব মাল্টি ফাংশনাল রুটি মেকারটা যদি নিতে হয় তাহলে কি করতে হবে ভাইয়া?
হ্যাঁ ভাই, অরিজিনাল রুটি মেকার যেটা, যারা বুঝবেন কিভাবে, এখানে দেখেন আপনাদের দুইটা জিনিস খেয়াল করবেন, এটা মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, পুরো বডিটা স্টিল থাকবে, কোনো প্লাস্টিক থাকবে না।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, ইন্ডিকেটর লাইট থাকবে।
100% এসএস থাকবে,
এটা অটোমেটিক ইনভার্টার সিস্টেম, যেটা হলো এসিতে ফ্রিজে থাকে, 5 মিনিট জ্বলবে, 5 মিনিট 10 মিনিট বন্ধ হয়ে যাবে, এই হিটে কাজ করবে, আবার নন হিট কমবে, নিজে নিজে চালু হবে।
ইনভার্টার সিস্টেম। হুম,
এই জন্য কারেন্ট বিল 150 টাকা আসবে।
নিজে নিজে চালু হয়ে যাবে। আচ্ছা।
আর এই প্রোডাক্টের বক্স হবে এটা অরিজিনাল, এই যে বক্সটা মেড ইন ইন্ডিয়া যেখানেও লেখা আছে, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি, কোনো ফালতু কথা না, ওয়ারেন্টি ওয়ারেন্টি এগুলো না, রিপ্লেস গ্যারান্টি ক্যাশ মতো লেখা থাকবে, গাড়ি ভাড়া ফ্রি, ওই দুইটা আইটেম গিফট থাকবে, যে এই দুইটা আইটেম গিফট থাকবে, দাম থাকবে মাত্র 3500।
হ্যাঁ, লিখিত দিবেন তো ভাইয়া? আচ্ছা। হুম, এই দুইটা আইটেম, মোমো মেকার। হ্যাঁ
যারা ঢাকার বাইরের থেকে কিনবেন তাদেরকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ। আচ্ছা, ঢাকার বাইরে Cash on delivery.
ঢাকা সিটির ভিতরে হলো cash on delivery. ঢাকার বাইরে যারা নেবেন আমাদের এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেবেন, নেটওয়ার্কের প্রবলেম করে, এটা আমাদের বিকাশ পার্সোনাল, ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন, সমস্যা নেই।
হুম। আচ্ছা।
শাকিল কুকারিজ, দোকান নাম্বার 54-133, নিউ মার্কেট সিটি কর্নার, বিশ্বাস বিলাস। এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই শাকিল কুকারিজ।
হুম।
এই নাম্বারগুলো ফোন দিয়ে আসতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
আচ্ছা,
ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ঢাকা সিটিতে।
ঢাকার বাইরে নিলে 200 টাকা অগ্রিম দিতে হবে, ঘরে পৌঁছাই দিব।
হুম।
প্রোডাক্ট যদি সমস্যা হয় আমাদের আসার পর 3 দিন সময় দেবেন, চেঞ্জ করে আবার পাঠাই দিব।
আচ্ছা, ওকে, তাহলে গাড়ি ভাড়া কিন্তু ফ্রি থাকবে এবং দুইটা আইটেম কিন্তু একেবারে গিফট থাকবে।
আর গাড়ি ভাড়া ফ্রি থাকবে 4 মাস, দাম মাত্র 3500।
মাত্র 3500 টাকায় কিন্তু সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত এই নাম্বারে যোগাযোগ করেন এবং অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে শুনে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।